হরমুজ_প্রণালি একটি সংকীর্ণ জলপথ যার ওপরে দাঁড়িয়ে আছে বিশ্বের অর্থনীতি। পৃথিবীর মানচিত্রে এটিকে হয়তো কেবলই একটি সরু নীল রেখা মনে হতে পারে, কিন্তু এই সরু রেখাটির নাম হরমুজ_প্রণালি ভূ রাজনীতি ও বিশ্ব অর্থনীতির ভাষায় এক অপ্রতিরোধ্য শক্তির প্রতীক। দৈর্ঘ্যে মাত্র ৫০ কিলোমিটার, কিন্তু এর গভীরতা এমন যা মাপা যায় না শুধু জলরাশিতে, বরং পরিমাপ করতে হয় তেল, গ্যাস, রাজনীতি, সামরিক মহড়া, যুদ্ধজাহাজ এবং বিশ্ব ব্যবস্থার টানাপোড়েনে। একটা সরু পথ, আর তাতেই দুনিয়ার দম। প্রতি সকালে যখন পৃথিবীর এক অংশে সূর্য ওঠে, আরেক অংশে ঘুম ভাঙে, ঠিক তখনই হরমুজ প্রণালীর বুক চিরে গড়িয়ে চলে বিশাল বিশাল ট্যাঙ্কার। এই পথ দিয়েই বিশ্বের ২০% তেল প্রতিদিন ৯০ লাখ ব্যারেলেরও বেশি সমুদ্রপথে বিশ্ববাজারে পৌঁছায়। কেবল চীন, জাপান ও দক্ষিণ কোরিয়াতেই এই পথ দিয়ে সরবরাহ হয় এশিয়ার জ্বালানির সিংহভাগ। অর্থাৎ এই পথ থেমে গেলে থেমে যায় শিল্পযন্ত্র, বন্ধ হয় বিদ্যুৎ কেন্দ্র, স্তব্ধ হয় মহানগর। চোক পয়েন্ট নয়, এ যেন দম বন্ধ রাস্তা। বিশ্বজুড়ে এমন কিছু জায়গা আছে যেখান থেকে সমুদ্রপথের নাড়ির স্পন্দন শোনা যায়, যেমন সুয়েজ খাল, পানামা খাল, মালাক্কা প্রণালী। কিন্তু হরমুজ_প্রণালী তাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ রকমের গুরুত্বপূর্ণ, কারণ এর বিকল্প নেই। পারস্য_উপসাগর থেকে বিশ্বে পণ্য পাঠাতে হলে এটাই একমাত্র দরজা। ২০১৯ সালে যখন একটি জাহাজ সুয়েজ খালে আটকে পড়েছিল, তখন ৬ দিনের জন্য আটকে যায় বিশ্ব বাণিজ্যের রক্তপ্রবাহ। হরমুজ যদি থামে, সে থেমে যাওয়ার শব্দ হবে বিস্ফোরণের মতো। জ্বালানির রাজ্য থেকে পৃথিবীর নিয়ন্ত্রণ। পারস্য_উপসাগরের তীর ঘেঁষে দাঁড়িয়ে থাকা আটটি দেশ Iran, Iraq, Kuwait, Saudi Arab, Bahrain, Qatar, Oman এবং সংযুক্ত আরব আমিরাত, প্রতিটি যেন জ্বালানির রাজ্যে দাঁড়িয়ে থাকা সিংহাসন। এখানকার মাটি জ্বালানিতে ভরা, আর সেই জ্বালানি বিশ্বের ১৫% মানুষের চাহিদা মেটায়। বিশ্বের সবচেয়ে বড় তেল ক্ষেত্র গাওয়ার এখানেই, সবচেয়ে বেশি প্রাকৃতিক গ্যাস মজুদ আছে ইরানে, আর এলএনজি রপ্তানিতে কাতার বিশ্বের শীর্ষে। এই সব কিছু একসাথে হয়ে হরমুজ প্রণালীকে বানিয়ে তুলেছে পৃথিবীর অর্থনীতির রন্ধ্রে প্রবেশ করা একমাত্র শ্বাসনালী। একটি সরু পথে নজর রাখছে বিশ্ব। এই সরু জলপথে রয়েছে আটটি দ্বীপ, যা সাতটির কার্যত দখল ইরানের হাতে। যদিও সংযুক্ত আরব আমিরাত মালিকানার দাবি করে, বাস্তবে সেখানে আছে ইরানি সেনা। এর চারপাশে সাগরের গভীরতা কম, প্রবাহ বিপজ্জনক, বাতাসে ধুলোর ঝড়, সব মিলিয়ে এটি এক ভয়াল ও রণপ্রস্তুত চোক পয়েন্ট। জাতিসংঘের সহায়তা এখানে নির্মিত হয়েছে দুটি নেভিগেশন লেন, একটি দিয়ে জাহাজ ঢোকে, অন্যটি দিয়ে বের হয়, মাঝখানে একটা বাফার জোন। অথচ এই দুই লেনের মাঝেই রাজনীতি, সামরিক উত্তেজনা এবং পরাশক্তিদের আধিপত্যের লড়াই জ্বলজ্বল করে।
আমেরিকার চোখে হিরে, ইরানের চোখে অস্ত্র। হরমুজ প্রণালীর ওপর নিয়ন্ত্রণ নিয়ে বহুবার মুখোমুখি হয়েছে ইরান এবং যুক্তরাষ্ট্র। পারস্য_উপসাগরের তীরবর্তী ৭টি দেশেই রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি। বিশেষ করে বাহরাইনে মার্কিন পঞ্চম নৌবহর এবং কাতারে বিশাল বিমান ঘাঁটি। যুক্তরাষ্ট্র মনে করে, এই অঞ্চল ইরানের নিয়ন্ত্রণে গেলে বিশ্বের নিরাপত্তা ভেঙে পড়বে। ইরান বারবার হুমকি দিয়েছে, প্রয়োজনে প্রণালী বন্ধ করে দেবে। আর তাদের সেই শক্তি কাগজে কলমে নয়, বাস্তবেও আছে। উপকূলীয় ক্ষেপণাস্ত্র, জাহাজ বিধ্বংসী মাইন, সাবমেরিন এবং অভ্যন্তরীণ ড্রোন স্কোয়াড্রন সব প্রস্তুত। যদি বন্ধ হয়ে যায় হরমুজ_প্রণালি, যদি কোনোদিন বন্ধ হয় একদিনের জন্য, তাহলে শুধু জ্বালানির দামই নয়, গোটা বিশ্ব অর্থনীতির শ্বাস বন্ধ হয়ে যাবে। উৎপাদন বন্ধ হবে চীন, জাপান, কোরিয়াতে, অর্থনীতি মুখ থুবড়ে পড়বে মধ্যপ্রাচ্যে, এবং যুদ্ধ, হ্যাঁ যুদ্ধ, তা শুরু হবে শুধু এক ফোঁটা তেলের জন্য।